নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সমস্ত সবজি দিয়ে pui shaker chochori বা পুঁই শাকের তরকারি। তার জন্য নিয়ে নিয়েছি ঝিঙে, কুমড়ো, পটল, কাঁঠালের বীজ, গাজর আর আলু, বেগুন। এইভাবে পটল কেটে নিয়েছি, ঝিঙেগুলো একটু বড় করে কেটে নিয়েছি আর পুঁই ডাঁটাটাকে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি। সমস্ত সবজি দিয়ে আমি পুঁই শাকের তরকারিটা রান্না করব। ভীষণ সুস্বাদু একটা রেসিপি আর হেলদিও। পুঁই পাতাগুলোকে বড় বড় করে একটু কেটে নিয়েছি, ছোট করে কাটবার দরকার নেই। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও ভালো করে ভেজে নিতে হবে। পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে এবার থেতো করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে ভেজে নেব। আদা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সমস্ত সবজি যেগুলো নিয়েছিলাম, কুমড়ো, পটল, ঝিঙে, কাঁঠালের বীজ, আলু, বেগুন সমস্ত দিয়ে দিচ্ছি। সমস্ত দিয়ে এটাকে সবজিগুলোকে ভাজা ভাজা করে নেব। কাঁঠালের বীজটা যদি অ্যাভেলেবেল নাও থাকে ছাড়াই করতে পারেন, তবে কাঁঠালের বীজ দিয়ে করলে খেতে বেশি সুস্বাদু লাগে। আর এর মধ্যে আমি একটা ছোটো সাইজের টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। সবজি ভাজার সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব নুন। খানিকটা নুন দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো নুনটা অ্যাড করে দিয়ে নুনটা মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এর মধ্যে কিন্তু রান্নাটায় মশলা মশলা মানে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো কিন্তু লঙ্কা গুঁড়ো অ্যাড করবো না, এগুলো ছাড়াই কিন্তু বেশি ভালো লাগে রান্নাটা। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা আবার পাল্টে যাবে। আর পুঁই শাকের তরকারিতে কিন্তু খুব একটা মশলা ভালোও লাগে না। এবার হলুদ গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেব। ভাজার পুরো ভাজা হয়ে গেলে কিন্তু সবজিটা অনেকটা কমেও আসবে। এবার বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দশ মিনিট মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও একটু মিক্স করে নিচ্ছি। দেখুন সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যে পুঁইয়ের পাতা কেটে রেখেছিলাম সেইটা অ্যাড করে দেব।
পুঁইয়ের পাতাটা অ্যাড করার পরে ভালো করে মিক্সড করে নিয়ে সবজিটাকে কষিয়ে নিতে হবে। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। চাইলে আপনারা চিংড়ি মাছ দিয়েও এটাকে তৈরি করতে পারেন। চিংড়ি মাছ দেওয়ার ক্ষেত্রে লাস্টে একটু ভাজা পেঁয়াজ আর ভাজা চিংড়ি মাছ অ্যাড করে দিলেই এটা এটা হয়ে পুঁই চিংড়ি তৈরি হয়ে যাবে। তবে আমি এটা কাঁঠালের বীজ দিয়ে নিরামিষভাবে তৈরি করছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সবজি এবং শাক কিন্তু সেদ্ধ হয়ে এসছে। একটু মাখা মাখা করার জন্য শেষে একটু জল অ্যাড করলাম। এই জলটাকেও কিন্তু শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেলে শেষের মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে একদম শেষে আমি এর মধ্যে সামান্য একটু ঘি অ্যাড করে দেবো। নাবানোর জাস্ট আগে একটু ঘি জাস্ট মিশিয়ে দিলাম। দিলেই pui shaker chochori কিন্তু একদম রেডি। গরম গরম ভাত অথবা মুগ ডাল ভাতের সঙ্গে খাওয়ার জন্য এটা একদম তৈরি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।